ওরা ছিল। অসুস্থতার কারণে মানে যেভাবে আমার যাওয়া উচিত ছিল ওইভাবে আমি যেতে পারিনি, তখন আমি কথাই বলতে পারিনি, এরকম একটা অবস্থা পরিস্থিতিতে। তো আজকে তো আর সবাই নাই, কাদের মোল্লাও চলে গেছে, আর কাশেম মোল্লা নাই, খালেক মিয়াজি নাই, ফিরোজ খান নাই। তো গতকালকে আপনাদের এখানে এসে আমাকে যে আপনারা যে মানে সিভিক একটা রিসিপশন আমি পাইছি, এটা আসলে ভোলার মতো না, আমার মনে থাকবে, খুব ভালো লাগছে। তো এই যে আপনাদের মধ্যে যে সুহৃদ একটা সম্পর্ক আছে, স্টাফের মধ্যে আসলে এরকমই থাকা উচিত। এই জিনিসটা যদি অটুট থাকে তাহলে স্কুলের উন্নয়ন অটোমেটিক্যালি হবে, আমি বিশ্বাস করি এটা আর কি। আর সহকর্মী হিসেবে মুখলেস সাহেব তো আমার একদম খুব কাছের মানুষ ছিলেন। হ্যাঁ, কোনো কিছু করতে গেলে নাজমুল সাহেব আছে, কামরুজ্জামান, এদের সাথে আমি মোটামুটি পরামর্শ করে কাজ করতাম। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে গতকালকে আপনারা আমার সাথে, মানে এটা আসলে ভোলার মতো না। হ্যাঁ হ্যাঁ।
প্রতিষ্ঠাতা যারা ছিল তারা কেমন আপনার সাথে?
আর বেদন ভাই ছিল, বেদন ভাই তো এখন কেমন আছে কোথায় আছে জানিও না।
নাজমা আপা মারা গেছে।
ইসলাম সাহেব ছিল, তারপরে এখানে অযোধ্যানগরের রেনু মাস্টার সাহেব ছিল, ওনার অনেক খুব
মারা গেছে।
উনিও মারা গেছে।
ভালো মানুষ ছিলেন। শফিকুর রহমান রফিক স্যার অত্যন্ত কাছের মানুষ ছিলেন আমার।
হ্যাঁ, রফিক।
তার মাদ্রাসা প্রিন্সিপাল সাহেব,
বিদ্যালয়ের সভাপতি
ওখানে আছেন উনি।
না, নাজমা নাজমা।
আর তারপরে আমার সবচেয়ে আমাকে যিনি তুই করে বলতেন আদর করে, আয় আনোয়ার তুই কেন যাবি, তারপরও আমাকে যেতে হয়েছিল আর কি টেকনিক্যাল কারণে।
নাজমা পারভেজ সাহেব।
হ্যাঁ হ্যাঁ। তারপর পারভেজ তো মামা মামা করতো সব সময়। আর পারভেজের নির্বাচনের সময় যখন স্বতন্ত্র নির্বাচন করছে তখন তো আমি সাথেই ছিলাম আর সব কিছু আয়োজন করছিলাম। তারপরে তো সময় অনেক গড়িয়েছে, মানুষের মন মানসিকতার অনেক পরিবর্তন হয়েছে, এটাই স্বাভাবিক, হওয়াটাই স্বাভাবিক, উন্নয়ন হয়েছে। তো যাই হোক, আমিও রিটায়ারমেন্টে চলে আসছি গত মাসের ১ তারিখে। তো আপনারা যারা নতুন পুরাতন সবাই, সবার কাছে আমার একটা দোয়ার দরখাস্ত রইল, দোয়া করবেন। কে কখন চলে যায় বলা তো যায় না। আর আমার যারা সহকর্মী আপনারা আছেন, যারা এখানে উপস্থিত নাই তাদেরকেও বলবেন, আমার থেকে যদি কোনো রকম মানে ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দেবেন। আর আমার সাথেও যদি আপনাদের অনিচ্ছাকৃত হ্যাঁ আমার মনে হয় না কারো মানে কেউ আমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করছে। তারপরেও যদি আপনাদের কারো কাছে এরকম মনে হয় যে হেড স্যারের সাথে আমরা খারাপ ব্যবহার করছিলাম, এটা আমি ভুলে গেছি। আপনারা আমার আপন ছিলেন, এখনও আপনই আছেন। আর নবাগতদেরকে বলবো যে আপনাদের এখন রাইজিং টাইম, তো এই সময় আপনারা নিজেদেরকে, এটা কেমন জানি একটা অ্যাডভাইস হয়ে যাচ্ছে, এটা আমার বলা উচিত না যদিও, তারপরেও হ্যাঁ, তারপরেও নিজেদের উন্নয়নটাই আসলে আগে দেখা দরকার।
না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আত্মিক ডেভেলপমেন্টটা যদি হয় তাহলে ব্যাস, মানে সব কিছুই কর্ম পরিধিও ভালো থাকবে। আত্মিক উন্নয়নটা সবচেয়ে বড় ব্যাপার।
আপনার স্যার, আপনার প্রাক্তন শিক্ষার্থীদের উদ্দেশ্যে দু একটা মেসেজ, কথা, যাদের সাথে দেখা হয়নি।
আর প্রাক্তন শিক্ষার্থী বলতে আমার তো প্রথম এখানে ছাত্র ছিল কাউসার, তারপরে আর কে কে ওরা, তারপরে ওই স্যারের জেসমিন ছিল, জেরিন, জমজম, নিপা, আকলিমা।
হ্যাঁ, সবার জন্য,
আকলিমা মনে হয় মারা গেছে শুনছি।
জেরিনে আছে আমেরিকা।
হ্যাঁ, তো ওরা খুব
সবার জন্য।
আবাদত তারা ছিল কালকে যে গেলেন আবাদত।
ভালো ছিল। হ্যাঁ, আর তাছাড়া আমি যখন বাতাকান্দি স্কুলে আসছিলাম তখন এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। এখানে মনোমিয়া ছিলেন না, মনোমিয়া আমাকে অনেক সময় ডিসকারেজ করতেন।
সরকার সাহেব
তো সেক্ষেত্রে হ্যাঁ
এখন আলহামদুলিল্লাহ চলে গেছে, মারা গেছে, যাক আল্লাহ।
হ্যাঁ সেক্ষেত্রে আমি তাকে চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আমি বাতাকান্দি স্কুলে আসছি, এখন ছাত্রছাত্রীর সংখ্যা কম এবং আমি বিশ্বাস করি আগামী 2 বছরের মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি পাবে। আর আমার সময় আমি তো আমাকে শেষের দিকে আমাদের পারভেজ সাহেব বলতো যে আপনি বাজেট করবেন, বাজেটও পত্রিকায় দিতে হবে এবং ওই যে বৎসর শেষে পুরো আয় ব্যয়ের হিসাব পত্রিকাতে দিতে হবে। আর আমি যখন এখান থেকে চলে যাই তখন আমার ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 1289 জন। হ্যাঁ
আপনি যোগদান করছিলেন বোধহয় ৬ সালে নাকি?
হ্যাঁ, 14/3/2006, 6 তো মানে ±400 ছিল।
৬ কত ছিল আর শেষের সময় কত ছিল?
আর আমি
অর্থাৎ আপনার যোগদানের সময় ৪০০ আর আর যাওয়ার সময়
হ্যাঁ হ্যাঁ 400 প্লাস ছিল। আর যাওয়ার সময় ছিল হলো 1289 জন। হ্যাঁ, এবং এটা পত্রিকাতেও আছে এবং আমার কাছে একটা কপিও আছে যে পত্রিকায় দিছিলাম, কালপুরুষ পত্রিকা।
জি স্যার। স্যার তো দোয়া চাই আমরা সকলে, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আর আমি তো এখানে ওই যে 5টা কেসে 1 নম্বর আসামি ছিলাম ওই জমি নিয়ে।
ওই স্কুলের জমি নিয়ে।
হ্যাঁ, তখন হ্যাঁ, আর একটা কেসে 2 নম্বর আসামি ছিলাম। এই কেসগুলো মোকাবেলা করতে হয়েছে। তারপর আমারও অভিজ্ঞতা হয়েছে এখানে কেস কাছারি কেমন, এগুলো তো আমার তেমন অভিজ্ঞতাই ছিল না। যাই হোক, সব মিলিয়ে মোটামুটি স্কুলের জন্য আমি যতটুকু করেছি আমি সেরাটা দিতে চেষ্টা করছি, আর কতটুকু পেরেছি সেটা
জি স্যার।
বলতে পারবো না। আমি যে বছর প্রথম স্কুলে আসি তো ওই বছর 3 জন মনে হয় স্কলারশিপ পাইছিল। এই
প্রথম এ প্লাস তিনজন পাইছে, প্রথম এ প্লাস, এর আগে কোনো এ প্লাস ছিল না বাতাকান্দি।
তো যাই হোক, মানে ভালো করার চেষ্টা করছিলাম আর কি। তারপর তো আমার টেকনিক্যাল কারণে চলে যেতে হয়েছে, চলে গেলাম। তো আজকে 15 বছর পরে এখানে ফিরে এসে, হ্যাঁ, আমার সর্বশেষ প্রতিষ্ঠান হচ্ছে পয়সা উচ্চ বিদ্যালয়, এটা লৌহজং মুন্সিগঞ্জে।
স্যারের সর্বশেষ সর্বশেষ প্রতিষ্ঠানের নাম একটু স্যার।
এলাকার মানুষও খুব ভালো, একদম আন্তরিক।
স্কুলটার নাম কি বলেন স্যার?
বাতাকান্দি পয়সা high school, Louhajang Munshiganj, এই যে পদ্মা সেতুর
Mymensingh, Munshiganj.
মুন্সিগঞ্জ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে,
এটা এই পাশেই পড়ছে।
এই পাশে, এই পাশে, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
তো আমাদের এই বাতাকান্দি এলাকার মানুষ যেরকম খুব বন্ধুবাৎসল, আমি অনেককেই ভুলতে পারি নাই, মানে মুরব্বী যারা আছেন, এখন অনেকের সাথে দেখা সাক্ষাৎ করলাম। তো ঠিক এরকম আমি যেখানেই গেছি মোটামুটি ভালো সম্পর্কই মানে সবার সাথে ছিল, খারাপ সম্পর্ক কারোর সাথে তেমন একটা ছিল না। তারপরেও দেখা যায় মানে বিভিন্ন এই কিঞ্চিত স্বার্থের কারণে মানুষ হয়তো এদিক সেদিক করে, পরবর্তীতে অবশ্য ভুলে যায় যদিও, এবং নিজেদের ভুলটা বুঝতে পারে পরবর্তীতে, এই আর কি। তো
ধন্যবাদ স্যার। আসলে আপনি আসাতে আমরা অত্যন্ত আন্তরিকভাবে মানে অত্যন্ত আনন্দিত স্যার।
হ্যাঁ হ্যাঁ
মাঝে মাঝে আসবেন, খবর নেবেন, এটা আপনারই প্রতিষ্ঠান, রিটায়ার্ড হয়ে গেছেন।
হ্যাঁ, তারপরে এই যে এখানে জাপানি, এই রুমেই জাপানিরা আসছিল, জাপানিরা একটা কম্পিউটার দিয়েছিল মনে হয়।
ছবি ছিল তো, ছবি আছে, ছবি আছে এখনো
হ্যাঁ, একটা ছবি আছে।
হ্যাঁ, তো জাপানিদের সাথে
আমাদের।
ওইটা মনে হয় জাইকা ছিল না?
জাইকা, হ্যাঁ, আবার 40,000 টাকাও দিয়েছিল।
হুম
যাই হোক, চেষ্টা করছি ভালো করার, কতটুকু করতে পেরেছি এটা তো সময়, ওই সময়ে যারা ছিল। আর একটা ব্যাপার, আমি যেদিন চলে যাব ওই দিন একটা রেজলিউশন করে গেছিলাম এবং মনে মনে চিন্তা করছিলাম যে আমি তো এই স্কুলে তেমন একটা সুবিধা পাই নাই আর্থিকভাবে, যতটুকু পাইছি এটা নগণ্য, সকল শিক্ষকরাও অবশ্য নগণ্যই ছিল।
হুম
তখন আমি এমন একটা কাজ করে গেছিলাম যে পরবর্তীতে যিনি হেডমাস্টার হিসেবে আসবেন এবং যারা কর্মরত আছেন একদম টপ টু বটম, তারা যেন এখানে মানে ফিনান্সিয়ালি ডেভেলপড হয়, এই জন্যে রেজুলেশন একটা ই ছিল যে স্বয়ংক্রিয়ভাবে 10%, সরকারি বেতনের 10% ইনক্রিমেন্ট হবে প্রতি বছর, এটার জন্য কোনো মিটিং করতে হবে না, এবং সেটা মনে হয় আজও চলমান আছে।
হুম।
জি, আছে আছে।
পার্সেন্টেজ না, মানে পার্সেন্টেজ হলে ইনক্রিমেন্ট বা অর্থ মানে অর্থ প্রাপ্ত, অর্থ
হুম, হ্যাঁ হ্যাঁ, অর্থ তহবিলে অর্থ থাকা সাপেক্ষে এটা মানে ইনক্রিমেন্ট হবে, স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে।
স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকবে।
এবং এটা হওয়াতে মনে হয় আপনাদের খুব সুবিধা হয়েছে।
জি স্যার।
এবং এটা যদি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আন্তরিক।
আমাদের স্যারও আন্তরিক, আমাদের প্রধান শিক্ষক স্যারও আমাদের আন্তরিক এবং আমাদের সাথে সবসময় মোখলেস স্যারও খুব অবশ্যই।
আসলে আর মুখলেস সাহেবের সাথে আমি কোথাও গেলে, যেমন কুমিল্লাতে একবার গেলাম, অনেক স্মৃতি তো, হ্যাঁ, আসলাম, বাসের মধ্যে একটা অঘটন ঘটলো, আবার তো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
মোরের মধ্যে ধরছিলাম।
এই আর কি, অনেক টাকা রূপার টাকা করছে।
যে একটা অবস্থা। যাই হোক, অনেক আসলে কোথাও কাজ করলে অম্ল মধুর একটা অভিজ্ঞতা হয়, কিন্তু আমার এখানে শুধু মধুর অভিজ্ঞতাই হয়েছে।
আর ফ্রিজ ফ্রিজ ট্রিজ কিনছি, অনেক কিছু আছে।
হ্যাঁ, আর তারপরেও কিছু ছিল, যেমন আমাদের আবুল কাশেম মোল্লা, কাদির মোল্লা, এরা একটু মানে প্রত্যেকটা মানুষের ভিতরে তো কিছু নেগেটিভ কিছু থাকে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
হ্যাঁ, কারোটা নেগেটিভ বেশি কার্যকর হয়। এই যে ওই যে সায়েন্সের যারা আছে তারা ওই যে কি জানি কয় আলফা, আলফা যখন কাজ করে তখন ব্রেনের পজিটিভ মস্তিষ্কটা অ্যাক্টিভ হয়, আর থিটা যেটা কাজ করে এটা হচ্ছে এটাকে ই করে, মানে নেগেটিভটা অ্যাক্টিভ হয়।
হ্যাঁ, ব্রেন আলফা লেভেলের একটা ব্যাপার আছে।
হুম।
হ্যাঁ, তো এরকমটা হতে পারে আর কি। যাই হোক, এটা মানুষ মাত্রই থাকবে। তো সবার জন্য শুভকামনা, সবাইকে আমার পক্ষ থেকে দোয়া, অভিনন্দন। আসসালামু আলাইকুম। হ্যাঁ।
আসলে ওই।
ওয়ালাইকুম আসসালাম।